পালং শাক অনেকভাবে খাওয়া হয়, এইভাবে একবার পালং শাক খেয়ে দেখবেন। এখন পালং শাকের সিজন, তাই খুব টাটকা টাটকা পালং শাক বাজারে খুবই পাওয়া যাচ্ছে। তাই এইভাবে পালং শাকের একটা পনির বানিয়ে নেবেন। পনিরের পালং শাক কিন্তু নয়, পালং শাকের পনির। এখানে আমি এক আটির মতো পালং শাককে খুব ভালো করে ধুয়ে বেছে নিয়ে কেটে একটু সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে ঠান্ডা করে নিয়েছি। তারপরে মিক্সিতে দিয়ে দিচ্ছি। এর সঙ্গে একটুখানি ধনে পাতাও দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কা আর কয়েকটা পেঁয়াজ কলিকে ছোটো করে কেটে দিয়ে দিলাম। পেঁয়াজ কলিটা না দিলেও কিন্তু ভালো লাগবে, ধনে পাতা আর পালং শাক দিয়েই হয়ে যাবে জিনিসটা। যাই হোক, পেঁয়াজ কলি ছিল তাই দিয়ে দিলাম। দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর একটু চিনি। খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেসন। এখানে আমি দু আড়াই চামচের মতো বেসন দিয়েছি, তবে সেটা আপনারা বুঝে দেবেন। পালং শাকের পরিমাণ অনুযায়ী বেসনটা দিতে হবে, বেশি হলে বেশি, কম হলে কম। এবারে একটা আমি জায়গা নিয়ে নিয়েছি, তার মধ্যে প্রথমেই তেল ব্রাশ করে নিয়েছি, মানে সর্ষের তেল, তবে রিফাইন অয়েল দিলেও হবে। ভালো করে তেলটা লাগিয়ে নিয়েছি পাত্রটার মধ্যে। তারপর ওই পালং শাকের পেস্টটা ঢেলে দিলাম। দিয়ে ওপরটা একটুখানি সুন্দর করে লেবেল করে নিয়ে একটু ট্যাপ করে নিচ্ছি। এবার আমি কড়াইয়ের মধ্যে জল গরম করতে বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি যে পালং শাকটা ঢেলেছিলাম সেই পাত্রটা রেখে দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে ওই পনেরো মিনিটের মতো এটাকে ভাপে সেদ্ধ করে নেব। পনেরো মিনিট পর একটা টুথপিক দিয়ে দেখে নিতে হবে ভেতরটা সেদ্ধ হয়েছে কিনা। যদি টুথপিক পরিষ্কার বেরোয় তার মানে সেদ্ধ হয়েছে। সেদ্ধ হয়ে গেছে। এবার একটু ঠান্ডা করে নিতে হবে। তারপরে এটাকে ঢেলে নিতে হবে, মানে উল্টে ঢেলে নিতে হবে। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে। এবার আমি এটাকে চৌকো চৌকো পিস পিস করে কেটে নেব। তবে আপনারা চাইলেও এটা কিন্তু বরফি বরফি করেও কেটে নিতে পারেন। দেখুন কতটা সুন্দর, ঠিক এই ধরনের মোটা হবে। সবগুলো কেটে নিয়েছি, সবগুলো আলাদাও করে নেবো কেটে নেবার পর। তারপরে আমি কড়াই বসিয়ে দেবো গ্যাসের উপরে। সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবারে এগুলোকে ভেজে নেব। তবে খুব কড়া করে লালচে করে কিন্তু ভাজবো না, হালকা করেই ভেজে নেব। এবার এগুলোকে তুলে রেখে দেবো। তারপরে ওই কড়াইয়ের মধ্যে আর একটুখানি তেল দিয়ে দিয়েছি। তারপরে একটুখানি কালো জিরে ফোড়ন দিলাম। এবার যে মশলাটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম।
এরপরে আমি দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, যা যা বাড়িতে ঘরোয়া গুঁড়ো মশলা থাকে সেগুলো সব দিয়ে দিলাম। একটু নুন, একটু চিনি দিয়ে আর একটু জল দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। একটু সময় নিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। তারপর একটু জল দিয়ে একটুখানি ফুটে গেলে এর মধ্যে দিয়ে দেবো আমি যে পালং শাকের পনিরগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলোকে। এগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর কিন্তু বেশিক্ষণ ফোটাবো না, যে যেরকম ইচ্ছা ঝোল রাখতে চাইলে রাখবেন। তারপর একটু ঢাকা দিয়ে ওই দু তিন মিনিটের মতো একটু ফুটিয়ে নেবো। ঝোলটা একদম শুকনো শুকনো হয়ে গেলে নামিয়ে নেবো। ভাত বা রুটি সবের সঙ্গেই কিন্তু খুব ভালো লাগে এটা।